ক্ষমতার দ্বারা যাতে ডাকসু প্রভাবিত না হয়, বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থী সংসদ যাতে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে, সেজন্য অতি সত্বর জাতীয় নির্বাচনের আগেই ডাকসুর তফসিল ঘোষণা করুন এবং ডাকসুর তফসিল সংশোধন করার মাধ্যমে দ্রুততম সময়ে ডাকসু নির্বাচন দিয়ে ছাত্র প্রতিনিধি নিশ্চিত করুন। আজকে আমরা এই দাবিতে আমাদের সমাবেশ। আমাদের আশেপাশে যেসব বন্ধুরা শুনছেন, যেসব মানুষজন শুনছেন, আপনারা জানেন ডাকসু কেন দরকার, কেন গণতান্ত্রিক রূপান্তরের জন্য, কেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সংস্কারের জন্য, এই শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য শিক্ষার্থী সংসদ দরকার। আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে এই শিক্ষার্থী সংসদ নির্বাচনের জন্য আপনারা সোচ্চার হন এবং ডাকসু নির্বাচনের জন্য দ্রুততম সময়ে তফসিল ঘোষণার দাবিতে আমাদের সাথে একত্রিত হবেন এই সমাবেশে বলে আশা করছি। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ ইসরাত জাহান ইমুকে। বন্ধুগণ, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লম্বা সময় ধরে কোনো ছাত্র প্রতিনিধিত্ব বা ছাত্রদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ছিল না। আমরা সর্বশেষ ডাকসু নির্বাচন দেখতে পাই 2019 সালে এবং তার পূর্ববর্তী সময়ে সর্বশেষ ডাকসু নির্বাচন দেখতে পাই স্বৈরাচারী এরশাদ সরকারের আমলে। এবং এই যে মাঝখানের সময়টা, যখন বলা হচ্ছে যে এরশাদ পতনের পরে বাংলাদেশে গণতন্ত্রের পুনর্যাত্রার সময়, আমরা দেখতে পাই ঠিক সেই গণতন্ত্রের তথাকথিত পুনর্যাত্রার সময়তেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করে পুনর্প্রতিষ্ঠিত হচ্ছে। এবং আমার পূর্ববর্তী বক্তা ইসরাত জাহান ইমু যেটা বলে গেলেন যে আমরা দেখতে পাই হল, আপনার একাডেমিক, আপনার ক্যাম্পাস বিষয়ক বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণে আপনার বিভিন্ন ধরনের শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করছেন বলে তারা বিভিন্ন সময় বলে যাচ্ছেন। এখন এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে শিক্ষার্থী প্রতিনিধিরা যারা আপনার হলের ডিসিশন মেক করছে, এই যে শিক্ষার্থী প্রতিনিধিরা যারা আপনার একাডেমিয়ার ডিসিশন মেক করছে এবং আপনার বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার কথা বলছে, তারা বিভিন্ন রকমের মতামত দিচ্ছে, সেই মতামতকে আপনার কিংবা আমার সাথে আলোচনা করে করা হচ্ছে? বা এই যে শিক্ষার্থী প্রতিনিধিরা, তাদেরকে আমরা সরাসরি কোনোভাবে নির্বাচিত করেছি, সেটা কিন্তু হয়নি বন্ধুগণ। এবং এই প্রক্রিয়াটি কোনোভাবেই কোনো নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত ছিল না।